ছাত্রশিবিরকে নিয়ে মিথ্যা সংবাদ ছাপানো খুলনা অঞ্চল পত্রিকার সম্পাদক কে এই মিল্টন? মিজানুর রহমান মিল্টন খুলনা মহানগর বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ও দৈনিক খুলনা অঞ্চল পত্রিকার সম্পাদক। সম্প্রতি খুলনায় নিহত যুবদল নেতা ও কুয়েটে রামদাহাতে হামলাকারী শীর্ষ সন্ত্রাসী মাহবুব হত্যাকাণ্ডের কেন্দ্র করে ভুয়ো সংবাদ প্রচার করে আলোচনায় আসেন এই মিল্টন। মিল্টন বর্তমানে মহানগর বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক হলেও ৫ আগস্টের পূর্বে তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ছিলেন। আওয়ামীপন্থী এমপি মন্ত্রীদের সাথে ছিল তার দহরম মহরম সম্পর্ক তথা পরম সখ্যতা। ইতোমধ্যে তার আওয়ামী লীগ সম্পৃক্ততার বেশ কিছু প্রমাণ পাওয়া গেছে। আমাদের হাতে আসা কিছু ছবিতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ সভাপতি হারুনুর রশিদের সাথে অত্যন্ত অন্তরঙ্গ অবস্থায় বসে আছেন মিল্টন। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের সাবেক অবৈধ তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন তিনি। অপর ছবিতে দেখা যাচ্ছে সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিমের সাথে দাঁড়িয়ে আছেন। এছাড়াও খুলনা ৬ আসনের সাবেক অবৈধ এমপি আখতারুজ্জামান বাবুর সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ৫ আগস্টের পর বাবুকে আশ্রয় দেন এই মিল্টন। খুলনার সাবেক সিটি মেয়র ও আওয়ামী লীগ সভাপতি তালুকদার আব্দুল খালেকের সাথে তার অসংখ্য অন্তরঙ্গ ছবি প্রকাশে এসেছে। জেলা আওয়ামী লীগের সহসভাপতি মুজিবুর রহমান, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান রাসেল, খুলনা ২ আসনের অবৈধ এমপি সালাউদ্দিন জুয়েলের সাথেও তার উঠবস ছিল। বর্তমানে এই মিজানুর রহমান মিল্টন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়কের পদ ভাগিয়ে নিয়েছেন। তার দাপটে অতিষ্ঠ খুলনাবাসী, ভয়ে মুখ খুলতে রাজি নেই কেউ। তবে তার কর্মকাণ্ডে বিতৃষ্ণ তৃণমূল বিএনপি কর্মীরা। মিজানুর রহমান মিল্টন বর্তমানে দৈনিক খুলনা অঞ্চল পত্রিকার সম্পাদক ও প্রকাশক। পত্রিকাটি বর্তমানে বিএনপির মুখপত্রের ভূমিকা পালন করলেও পূর্বে লিড নিউজ মুজিব ও হাসিনার বন্দনায় মুখরিত থাকত। সম্প্রতি যুবদল নেতা মাহবুব হত্যার ঘটনায় কোনোরকম তথ্য প্রমাণ ছাড়াই ছাত্রশিবিরের ওপর দায় চাপিয়ে সংবাদ প্রকাশ করে খুলনা বিএনপি কর্তৃক সম্পাদিত এই পত্রিকা। তবে হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানা যায়, যুবদল নেতা মাহবুব বামপন্থীদের হাতে খুন হয়েছেন। জানা গেছে, এ ঘটনায় মিথ্যা সংবাদ প্রকাশের ব্যাখ্যা চেয়ে এবং ক্ষমা ও দুঃখ প্রকাশ করার জন্য পত্রিকাটির সম্পাদকের কাছে আইনি নোটিশ পাঠিয়েছে ছাত্রশিবির।